নতুন ইতিহাস গড়ার একেবারে দ্বার প্রান্তে Bangladesh নারী Football দল। ইতিহাস এরই মধ্যে একটা গড়ে ফেলেছে, সেটা হচ্ছে যে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে প্রথমবারের মতো Bangladesh জয় পেয়েছে। সেটা আমরা দেখেছি যে প্রথম ম্যাচে বাহরাইনকে সাত শূন্য গোলে হারিয়েছে। কেন প্রথমবার? কারণ এর আগে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে যতবার Bangladesh মেয়েরা ম্যাচ খেলেছে জেতেনি, এবারে প্রথম জিতেছে। আর আমি যে ইতিহাসের কথা বলছি, যেটা আসলে আসলে অনেক বড় ঘটনা হবে, যে প্রথমবারের মতো Bangladesh এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলবে, সেটা হচ্ছে পরের ম্যাচ যেটা মিয়ানমারের বিপক্ষে আছে। এই ম্যাচটা যদি মিয়ানমারকে হারাতে পারে বা ড্রও করতে পারে, আগে হারানোর কথাটা বলি, যদি হারাতে পারে তাহলে তো প্রথমবারের মতো মূল পর্বে খেলবে, এটা নাইনটি নাইন পার্সেন্ট মোটামুটি নিশ্চিত। কেন আমি এত জোর দিয়ে বলছি? কারণ শেষ ম্যাচটা, গ্রুপের শেষ ম্যাচ Bangladesh খেলবে হচ্ছে তুর্কমেনিস্তানের বিপক্ষে, যাদেরকে আবার মিয়ানমার আট শূন্য গোলে হারিয়েছে। এই কারণেই বলছি ওই দলের বিপক্ষেও Bangladesh জিতবে, জিতবে এটা বলাই যায়, যদিও আগে থেকে বলা মুশকিল, কিন্তু যে ফলাফল বলি, পারফরমেন্স বলি, তার বিচারে এটুকু অন্তত সাহস করেই বলা যায়। আর এখন যেটা, যে Bangladesh বাহরাইনকে হারিয়েছে সাত শূন্য গোলে, ওদিকে আবার মিয়ানমার তুর্কমেনিস্তানকে হারিয়েছে আট শূন্য গোলে। এই কারণে আমি শিরোনামটা বলেছি যে বেশি গোল বেশি চিন্তা, এটা খুব স্বাভাবিক। কারণ হচ্ছে যে এই ম্যাচটা মানে আসলে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। গুরুত্বপূর্ণ কি, do or die match হয়েছে। এই ম্যাচ যারা জিতবে তারাই মোটামুটি কনফার্ম করে ফেলবে মূল পর্বের টিকিট। এখন Bangladesh এর এই ম্যাচটাতে যদি জেতে তাহলে তো কথাই নেই, আবার ড্র করলেও যে মানে শেষ হয়ে যাবে ব্যাপারটা তা না, ড্র করলেও কিন্তু একটা ভালো সম্ভাবনা টিকে থাকবে। তখন হচ্ছে ওই গোল ব্যবধানটা, যে কে কত কার বিপক্ষে গোল করেছে বাকি দুই দল, বাহরাইন এবং তুর্কমেনিস্তানের বিপক্ষে কোন দল গোল করে এগিয়ে থাকবে, ওইটাই বিবেচিত হবে। এই কারণে গোলের চিন্তাটাও কিন্তু অনেক বেশি চিন্তা। এই কারণে আমি যে বেশি চিন্তা, প্রথম ম্যাচে যখন বাহরাইনের বিপক্ষে Bangladesh খেললো, ওই ম্যাচে যদি গোল ব্যবধানটা আর একটু বাড়িয়ে নেওয়া যেত তাহলে হয়তো একটু সুবিধাজনক অবস্থায় থাকা যেত। কারণ ধরে নিলাম যে Bangladesh জিতলে তো জিতলই, কিন্তু যদি না যেতে ড্র করে ম্যাচটা, সেক্ষেত্রে কিন্তু ওই দুই ম্যাচের গোল ব্যবধানটা বা গোলের সংখ্যা কে কতটা দিয়েছে তখন একটা ওটা বিবেচ্য হয়ে যাবে। কিন্তু এখানে যেটা বলি যে এই যে আমি এত গোলের হিসেব নিকেশ এত কিছু করছি, আমি টিমের সঙ্গে যারা আছে তাদের দু একজনের সাথে কথা বলে যেটা জেনেছি, Bangladesh দল আসলেই অসম্ভব রকম আত্মবিশ্বাসী অবস্থায় আছে এখন। কারণ হচ্ছে যে তারা মিয়ানমারকে হারাবে এটাও মোটামুটি কনফার্ম, মানে কনফার্ম কি তারা আত্মবিশ্বাসী যে হারাতে পারবো। কেন? তারা একটা যুক্তি দিচ্ছে যে আমরা লাস্ট জর্ডানে যে ম্যাচ খেলেছে, যে জর্ডানের সাথে ড্র করেছিল, বলে যে পিছিয়ে পড়ে সেখান থেকে ড্র করেছিল, জর্ডানের সাথে যদি মিয়ানমারের তুলনা করা হয়, জর্ডানের চেয়ে মিয়ানমার অত ভালো দল মনে হয়নি তাদের প্রথম ম্যাচ দেখার পরে বা তাদের অনুশীলন এগুলো দেখার পরে। টিম ম্যানেজমেন্ট বা কোচিং স্টাফের যে বিশ্বাস এবং খেলোয়াড়দের যে বিশ্বাস, জর্ডানের চেয়ে ভালো দল মিয়ানমার না। এখন সেই প্রেক্ষাপটে বিবেচনা করেই তারা বলছে যে না, আসলে মিয়ানমারকে হারানো সম্ভব, এবং আমরাও আশা করি সেটা করবে। এবং সেটা হলে সত্যিই সোনায় সোহাগা, মানে এটা অনেক বড় একটা ঘটনা হবে। Bangladesh এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলছে, এটা Bangladesh এর মেয়েদের ফুটবলের জন্য অনেক বড় ঘটনা। এবং বাটলার সম্পর্কে অনেক সমালোচনা আমি নিজেও করেছি, এখনো করছি।
তারপরও দলটাকে এই অল্প সময়ে তিনি যেভাবে গুছিয়ে এনেছেন সেটা অবশ্যই প্রশংসার দাবি রেখে যেটুকু প্রশংসা করা সেটুকু তো করতে হবে, কিন্তু যে পদ্ধতিতে সাবিনা বা অন্যদের বাদ দেওয়া হয়েছে আমি ওই পদ্ধতির বিপক্ষে। আপনি নিয়ম কানুন অবশ্যই, আমি বরাবরই আমার ভিডিওগুলো পুরোনোগুলো দেখলেও টের পাবেন আমি নিয়ম কানুন বা নিয়ম শৃঙ্খলার ব্যাপারে ন্যূনতম ছাড় দেওয়ার পক্ষে না, কিন্তু যে পদ্ধতিতে যে আচরণগুলো করা হয়েছে এটার সমালোচনা আমি এখনো করছি। তারপরও ওই যে বাটলার বললাম যে বাটলার যেভাবে দলটাকে গুছিয়ে নিয়ে এসেছেন, যে অবস্থাতে মানে একটা একেবারেই আনাড়ি দল নিয়ে আরব আমিরাতে গেল, সেখান থেকে খেলে আবার এই যে তিন ম্যাচ দুই ম্যাচের সিরিজ খেলতে জর্ডান এবং ইন্দোনেশিয়ার বিপক্ষে খেললো, তারপরে এখন মিয়ানমারে এসে ফলাফলটা পেতে শুরু করেছে। তো আমি আশা করি এই দলটা আসলেই কোয়ালিফাই করবে এবং এই যে মিয়ানমারকে হারিয়ে হারিয়ে ড্র না, ড্র বা পরাজয় এরকম না, ওই গোলের হিসেব নিকেশে যেতে চাই না, হারিয়েই মোটামুটি নিশ্চিত করে ফেলবে। এবং সেটা যদি করতে পারে যে মিয়ানমারকে সে যে ব্যবধানে এক শূন্য হোক দুই শূন্য হোক বা যে ব্যবধানে হোক হারাক, হারানোর ফলে শেষ ম্যাচে একেবারে রিল্যাক্স মোডে খুব ভালোভাবে তাদেরকেও এখন যে কোনো ব্যবধানে হারালে তখন কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে Bangladesh পরের রাউন্ডে যাবে, এটা নিশ্চিত। আর সেটা হলে ওভারঅল Bangladesh এর নারী ফুটবলের জন্য অনেক বড় একটা ঘটনা হয়ে থাকবে এই জয়। দেখা যাক শেষ পর্যন্ত Bangladesh এর মেয়েরা কি করে, আমরা সবাই সেই প্রত্যাশাতেই রইলাম Bangladesh এর মেয়েরা জিতবে, মিয়ানমারকে হারাবে এবং পরের রাউন্ডে যাবে, এই প্রত্যাশায় আমরা সবাই।